আমরা Elastography নিয়ে কথা বলবো। Elastography দুই ধরনের, একটা হচ্ছে শেয়ার ওয়েভ Elastography আর একটা Strain Elastography. আমরা যদি Strain Elastography নিয়ে কথা বলতে যাই, Strain Elastography মূলত হচ্ছে কোনো টিস্যু বা কোনো ধরনের ম্যাসের মধ্যে ইলাস্টিসিটি দেখা হয়, যে ম্যাসের আমরা ম্যাসের একটা একটা ম্যাস, এটা কি এটা কি ক্যান্সারাস না নন ক্যান্সারাস, বিনাইন না মেলিগন্যান্ট। আমরা Strain ইলাস্টোগ্রাফির মাধ্যমে স্ক্যানিং করে এটা একটা রেশিও বের করি, রেশিও বের করে এটা হচ্ছে এটা বিনাইন ক্যাটাগরিতে পড়ে না মেলিগন্যান্ট ক্যাটাগরিতে পড়ে, ওইটা আমরা দেখানোর চেষ্টা করি। আমরা এদিকে একটা চার্ট দেখাই যদি, এই যে একটা একজন পেশেন্টের হচ্ছে ওনার হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডে একটা Tumor হয়েছিল। তো টিউমারটাকে আমরা হচ্ছে Strain ইলাস্টোগ্রাফির আন্ডারে নিয়ে আসি। আমরা টিউমারের যদি একটা ছবি দেখাই, এই যে এই যে এটা টিউমারটা ছিল, এটা এই টিউমারটাকে আমরা যেহেতু হাই হাইপোইকুইক একটা সলিড ম্যাস, আমরা সে বারো বছর ধরে হচ্ছে সাফার করতেছে, পরে আমরা হচ্ছে Strain ইলাস্টোগ্রাফির আন্ডারে নিয়ে গেছি। এবং Strain ইলাস্টোগ্রাফিতে দুইটা পার্ট আছে, উপরে হচ্ছে এই যে লাল যে এটা হচ্ছে সফট পার্ট, আর নিচে হচ্ছে হার্ড পার্ট। হার্ড পার্টটা মানে নির্দেশ করে যে এটা হয়তো মানে সলিডের অংশ বেশি এবং এটা হচ্ছে মেলিগনেন্সির দিকে বেশি যায়, এবং সফট পার্টটা নির্দেশ করে যে এটার ইয়াটা রেশিওটা কম আসবে আর কি। তা আমাদের হচ্ছে মিক্স করে তিনটা ছবি নিতে হয়, তিনটা ছবি নেওয়ার পরে এটাকে অ্যানালাইসিস করে তিনটা ইয়া করার পরে এটাকে আমরা হচ্ছে আবার ওই যে মানে রেশিও বের করা হয়, রেশিও বের করে এটা হচ্ছে কোন ক্যাটাগরিতে পড়ে আমরা এটা ফালাবো আর কি। আমরা হচ্ছে এটা যে তিনটা রেশিও আসছে ওইটা হচ্ছে আমাদের বিনাইন ক্যাটাগরিতে পড়ে, এটা মেলিগন্যান্ট কোনো ম্যাস না, মানে এটা ক্যান্সারাস কোনো Tumor না। তো এটা হচ্ছে Strain ইলাস্টোগ্রাফির মাধ্যমে আমরা করতে পারি। তাহলে আলটিমেটলি আমরা হচ্ছে কোনো ধরনের রোগীর যে BIOPSY করার আগে, FNAC করার আগে আমরা আল্ট্রাসাউন্ডে যদি আমরা Strain ইলাস্টোগ্রাফিটা করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা অনুমান বের করতে পারবো যে টিউমারটা এটা কি হচ্ছে মেলিগন্যান্ট Tumor না বিনাইন Tumor, এটা ক্যান্সারাস Tumor কিনা আমরা একটা ধারণা পেতে পারি। এবং এটার জন্য কোনো ধরনের প্রিপারেশন দরকার নাই। নোয়াখালীতে এটা হচ্ছে Strain Elastography আমি শুরু করেছি, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকগুলা কেস আমি করানোর চেষ্টা করেছি এবং এটা হচ্ছে সবচেয়ে আপডেট স্ক্যানিং গুলোর মধ্যে এটা একটা। এবং আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন যে আমি থাইল্যান্ডের Strain Elastography ট্রেনিং এর জন্য পুনরায় যাচ্ছি।
Doctor Saif Sonography. দেখিও দেখা।